ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে দুজনে রেডি আজ।
কোথায় যাচ্ছ আজকে?
পাপির কলেজে।
বাপের কলেজে যাচ্ছ? Have a good day. Tata.
ভাই আসলে বলে দিবে যে আমার দিদি ভাই তো নেই, ও তো বাপির সাথে কলেজে গেছে।
Okay, bye.
Vishwakarma পুজোর পরের দিন পেখম ওর বাবার সঙ্গে কলেজে গিয়েছিল। সেখানে ওদের ডিপার্টমেন্টে একটা ছোট করে প্রোগ্রাম ছিল। পেখম যেখানেই যাক না কেন একটা পেন্সিল আর খাতা ওর ব্যাগে থাকবেই। কোথাও গিয়ে যদি ও খুব বোর ফিল করে তাহলে ও নিজের মতো করে ড্রয়িং করতে থাকে। ও যেখানে গিয়েছিল সেখানে বাইরে একটা বড় বোর্ড ছিল আর কেউ ছিল না তখন। ব্যাস, ওকে কে আর আটকায়। বাপির কাছ থেকে খুব রিকোয়েস্ট করে চক নিয়ে ড্রয়িং করতে শুরু করে দিয়েছে। একেতেই ছুটির দিন, তারপরে এরকম বড় একটা বোর্ড পেয়ে পেখম যে মানে কি আনন্দ পেয়েছে সেটা ওর ড্রয়িংয়েই বোঝা যায়। নিজের মন মতো যত যা যা মনে এসেছে সব ড্রয়িং করেছে ও। পেখমকে এখনও ড্রয়িংয়ে দেওয়া হয়নি, তো বাড়িতে এসে বায়না করেছে যে ও ড্রয়িংয়ে ভর্তি হবে। পেখমকে বলা হয়েছে একটা টাইম বের করে তারপরে তোমাকে ড্রয়িংয়ে দেওয়া হবে। শুনে সে খুব খুশি। ওইটুকু মানুষ তুমি একসঙ্গে তো অত চাপ দেওয়া যাবে না। ও আমাকে আবার ও রিপ্লে করছে, হ্যাঁ মাম্মা আস্তে আস্তে সব হবে। এখানে ড্রয়িং তো প্রায় শেষের দিকে। প্রথমবার মাকে ছাড়া পেখম কোথাও বাবার সঙ্গে গিয়েছে। ওখানে গিয়ে ভিডিও কল করে মাম্মাকে সব জানাচ্ছে যে কি হচ্ছে না হচ্ছে, কত গল্প ওর। এটা ওর ডান্স পারফরমেন্স ছিল, সবাই খুব প্রশংসা করেছে, শুনেও ও ভীষণ মজা পেয়েছে ওখানে গিয়ে। মিনি ভ্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।